আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সফলতা লাভের জন্য চেষ্টা ও সাধনা। মুমিন মুসলমানদের স্মরণ রাখা উচিত যে পরম কৌশলী ও মহাবিজ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল ও পরকালের সফলতার চেষ্টা ও সাধনার মধ্যে নিহিত রেখেছেন। আল কোরআনে সুস্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে, মানুষ তাই পায় যার জন্য সে চেষ্টা ও সাধনা করে। সূরা নাজম আয়াত উনচল্লিশ। কিয়ামতের দিন মানুষ যে সকল চেষ্টা ও সাধনা করেছে তা স্মরণে আসবে। সূরা নাজিয়াত আয়াত পঁয়ত্রিশ। যে ব্যক্তি আখিরাতের জীবনের সফলতা প্রত্যাশা করে এবং তার জন্য চেষ্টা ও সাধনা করে এবং সে মুমিন, এই শ্রেণীর লোকদের চেষ্টা ও পরিশ্রম গৃহীত ও মর্যাদাশীল হবে। সূরা বানী ইসরাইল আয়াত উনিশ। উল্লিখিত তিনটি আয়াতে কারিমার অর্থ ও মর্মের প্রতি গভীর দৃষ্টিতে তাকালে সত্যান্বেষী লোকদের মনের পর্দায় যে বিষয়গুলো উদ্ভাসিত হয় তা হল জীবন ও জগতের যাবতীয় সফলতা, কামিয়াবি, উন্নতি ও অগ্রগতি চেষ্টা ও সাধনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এতদ প্রসঙ্গে আল্লামা ইবনুল কাইয়্যিম রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা হলো অন্তর দিয়ে চেষ্টা ও সাধনা করা, আর এটি চেষ্টা ও সাধনার চারটি স্তরের মধ্যে একটি। স্তর চারটি হল, প্রথমত অন্তর সহযোগে চেষ্টা ও সাধনা করা, দ্বিতীয়ত রসনা ও জিহ্বা দ্বারা সাধনা করা, তৃতীয়ত অর্থ সম্পদ দ্বারা চেষ্টা করা এবং চতুর্থত সমগ্র শরীর দ্বারা পরিশ্রম করা। এ প্রসঙ্গে পিয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবিশ্বাসী অংশীবাদীদের সাথে জিহ্বা, অন্তর এবং অর্থ সম্পদ দ্বারা চেষ্টা, সাধনা ও সংগ্রাম করো। সুনান আবু দাউদ দুই হাজার পাঁচশত চার, সুনানে নাসাই হাদিস নম্বর সাত। এই হাদিসটির মর্ম বিশ্লেষণ করতে গিয়ে আল্লামা ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শারীরিক অধিক আমলের উপরই মর্যাদা ও শ্রেষ্ঠত্ব নির্ভর করে না, বরং তা নির্ভর করে আল্লাহ পাকের জন্য খাঁটি ও বিশুদ্ধ নিয়ত এবং সুন্নাত বা হাদিসের সঠিক অনুবর্তিতার মাধ্যমে এবং অন্তর সম্পর্কে অধিক সজাগ ও অধিক পরিচয় লাভের মাধ্যমে এবং তা কার্যত বাস্তবায়নের মাধ্যমে। সুতরাং এর দ্বারা স্পষ্টতই অনুধাবন করা যায় যে চেষ্টা, সাধনা, পরিশ্রম, রিয়াজত এগুলোই হল সফলতা লাভের চাবিকাঠি। এটি হল আল্লাহ রাব্বুল ইজ্জতের বিশেষ অনুগ্রহ। তিনি যাকে চান তা দান করেন, কেননা আল্লাহ পাকের নৈকট্য, তার দিকে অগ্রবর্তিতা, সুদৃঢ় ইচ্ছা, অভিপ্রায়, খাঁটি আগ্রহ এবং চূড়ান্ত সংকল্প দ্বারাই এগুলো সম্ভব। যদিও কোনো কোনো ক্ষেত্রে ওজরের কারণে আসলে পশ্চাৎগামিতা দেখা দেয়া অসম্ভব নয়, প্রকৃতপক্ষে মুমিন মুসলমানদের অন্তরের পবিত্রতা, পরিচ্ছন্নতা, তাকওয়া ও পরহেজগারি সহযোগে সে চেষ্টা ও সাধনা এগিয়ে চলে, তাই হলো মূল বিষয়। বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের তাকওয়া বা পরহেজগারি প্রতিপাদ্য বিষয় নয়। আল কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর কাছে কুরবানির পশুর গোশত এবং রক্ত পৌঁছে না, বরং তার কাছে পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া। সূরা হাজ আয়াত সাতত্রিশ। এতে সুস্পষ্টভাবে বোঝা যায় যে আল্লাহ পাকের কাছে অন্তরের তাকওয়া ও পরহেজগারি পৌঁছে থাকে। মহান আল্লাহ তাআলা এই বিষয়টিকে আরও সহজতর করে বিশ্লেষণ করেছেন। আল কোরআনে ইরশাদ হয়েছে, তারই অর্থাৎ আল্লাহর দিকে পবিত্র বাণীসমূহ ঊর্ধ্বহরণ করে এবং নেক আমল একে সমুচ্চ পর্যায়ে উন্নীত করে। সূরা ফাতির আয়াত দশ। সুতরাং এ সকল বাণীর মূল মর্ম হচ্ছে এই যে মুমিন মুসলমানের যাবতীয় আমল, চেষ্টা ও সাধনার মূল উদ্দেশ্য হতে হবে আল্লাহ ভীতি, তাকওয়া ও পরহেজকারী, এবং এবং তা সম্ভব হবে আল্লাহর ভালোবাসা, মহব্বত এবং মর্যাদা ও সম্মানের সাথে একমাত্র আল্লাহর জন্য অন্তরের ইবাদত ও বন্দেগীর মাধ্যমে। কারণ আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে ইবাদত, আমল, চেষ্টা, সাধনার প্রকাশ্য আকৃতির কোনো মর্যাদা নেই, বরং তা মর্যাদাশীল হওয়ার জন্য ঈমান ও আন্তরিকতার উপর নির্ভরশীল, যাতে আল কোরআন ও সুন্নাত এর পরিপূর্ণ দিক নির্দেশনার বাস্তবায়ন ঘটে থাকে। তবে যে চেষ্টা ও সাধনায় এই লক্ষ্যমাত্রার ছোঁয়াচ পাওয়া যায় না বা নেই, তার মাধ্যমে শান্তি ও সমৃদ্ধির আশা পোষণ করা বাতুলতা ছাড়া কিছুই নয়। আল কোরআনের দিক নির্দেশনা এটাই ইরশাদ হয়েছে যে দিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা আপনাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুন এবং সে অনুযায়ী বুঝ দান করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ।